ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে দূরকে কাছে পাওয়া, ঈদ মানে পরকে আপন করা, ঈদ মানে হিংসা ভুলে বন্ধু করা, ঈদ মানে ধনী গরিব একাকার হওয়া, ঈদ মানে সুখ দুঃখ ভুলে একে অপরের সাথে মিশে যাওয়া। দীর্ঘ এক মাস সিয়াম ও সাধনার মাস তথা পবিত্র মাহে রমজান মাস পালন করে বিশ্বের কোটি কোটি মুসলিম ধর্মাবলম্বীরা পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করেন। বিশ্বের আরব দেশগুলো সহ বেশ কয়েকটি দেশে গত দশই এপ্রিল পবিত্র ঈদ পালন করা হয়। আজ ভারত সহ এশিয়া মহাদেশে পবিত্র ঈদ উল ফিতর পালন করা হয়। গত দশই এপ্রিল পবিত্র ইফতারের মাধ্যমে এশিয়া মহাদেশের অনেকটি দেশে এবছরের পবিত্র মাহে রমজানের সমাপ্তি হয়। আজ এগারোই এপ্রিল দীর্ঘ এক মাসের কঠিন পরিশ্রমের পারিশ্রমিক মহান সৃষ্টিকর্তা আল্লাহ মুসলিম তথা রোজাদারদের প্রদান করবেন। এর মধ্যে পবিত্র ঈদ উল ফিতর আল্লাহ প্রদত্ত একটা নিয়ামত এবং রোজাদারদের জন্য পুরস্কার স্বরূপ। সমগ্র ভারতে আজ পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হয়। ত্রিপুরা রাজ্যের কৈলাসহর মহকুমার বিভিন্ন ঈদগাহে প্রচণ্ড উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হয়। কৈলাসহরের টিলাবাজার ঈদগাহ মাঠে সবচেয়ে বড় জামাতটি অনুষ্ঠিত হয়। সকাল নয়টায় নামাজ পড়ান মাওলানা শাহনেওয়াজ হোসেন। কালেরকান্দি ঈদগাহ সকালে সাতটা তিরিশ মিনিটে ঈদের নামাজ পড়া হয়। পাশাপাশি বাবুর হুসেনিয়া মাদ্রাসা, রাঙ্গাউটি, কুপঝাড়, নূরপুর, ইরানি, কৈলাসহর টাউন জামে মসজিদ এবং বিভিন্ন ঈদগাহ মাঠে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করা হয়।
বাজার।
এই পবিত্র দিনে ধনী গরিব থেকে শুরু করে ছোট বড় নারী পুরুষ প্রত্যেকেই আনন্দ উপভোগ করছেন। কবির ভাষায়, অমন রমজানের এই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে রে শুন আসমানি তাদিক। সত্যি পবিত্র ঈদুল ফিতরের ছোঁয়ায় আজ বিশ্বের সকল শ্রেণীর মুসলিম ধর্মাবলম্বীদের মাঝে সব ভেদাভেদ ভুলে এক অনাবিল আনন্দ বিরাজ করছে। সেকুলার ফ্রন্ট সামাজিক সংস্থা, insaf পরিষদ সামাজিক সংস্থার পক্ষ থেকে বিশ্বের জাত পাত ধনী গরিব সকল শ্রেণীর জনগণকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা প্রদান করা হয়। আমরা News insaf এর চ্যানেলের পক্ষ থেকে মহান সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করি, বিশ্বের প্রতিটি মানুষের জীবনের প্রতিটি দিন যেন ঈদের মতো হয়ে ওঠে। News insaf এর পক্ষ থেকেও বিশ্ববাসীর প্রতি পবিত্র ঈদুল ফিতরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
الله أكبر. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت فذكر إنما أنت مذكر لست عليهم بمسيطر إلا من تولى وكفر فيعذبه الله العذاب الأكبر إن إلينا إيابهم ثم إن علينا حسابهم. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. سمع الله لمن حمده.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী দেশবাসী, আমরা দীর্ঘ একটা মাস রমজানের রোজা রাখার পর আজকে আমরা পবিত্র ঈদ উল ফিতর টিলাবাজার ঈদগাহ ময়দানে আমরা উদযাপন করেছি। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দের মধ্যে দিয়ে আমরা নামাজের শেষে দোয়া হয়েছে। আমরা বিশ্ববাসীর শান্তির জন্য কামনা করেছি। আল্লাহ যেন আমাদের দেশ থেকে শুরু করে সমস্ত পৃথিবী পৃথিবীটাকে একটা শান্তির স্থল বানিয়ে দেন এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন আমরা সুখময় শান্তিময় জীবন গড়ে আমরা বেঁচে থাকতে পারি এবং নির্যাতিত নিপীড়িত মানুষ যে সম্প্রদায় হোক যেখানে আছে সবাই যেন স্বাধীনভাবে চলাফেরা করেন, সেই কামনা আমরা করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি ইসলাম পরিষদের সভাপতি, ইসলাম পরিষদ,
আমি ইনসাফ পরিষদের সভাপতি। আর এখানে ঈদগাহে আমরা আমি এখানে বয়ান পেশ করেছি, উনি ইমাম, উনি নামাজ পড়িয়েছেন।
আপনার নামটা?
সৈয়দ শাহনওয়াজ আলম।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দেশ এবং প্রবাসে যারা আছেন প্রত্যেককে ঈদ উল ফিতরের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি ইনসাফ কমিটি সমাজ সংস্থার পক্ষ থেকে ও আমাদের ব্যক্তিগত তরফ থেকে। আমরা চাই এই ঈদ উল ফিতর উপলক্ষে বিশ্ববাসীতে বাসীর উপর রহমত বর্ষিত হোক এবং বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক।
তো দেশ ও প্রবাসে যারা আছেন আপনারা সবাই আজকের ঈদের আনন্দ উপভোগ করুন এবং আমাদের আমার ব্যক্তিগত তরফ থেকে এবং টিলাবাজার সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে দেশ ও রাজ্যবাসীকে ঈদের প্রীতি ও শুভেচ্ছা গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
সালাম আলাইকুম। ঈদ ঈদের শুভেচ্ছা, শুভকামনা। সবাইকে যেন আল্লাহ ভালো রাখে, সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখে, পৃথিবী যেন শান্তিময় হয়, আপোষ মে নিজেদের একে অন্যের প্রতি যেন ভালোবাসা আরও দ্বিগুণ করে রাখে। যেরকম আমাদের বিবিধতা একতা, সেটাকে যেন আরও একতা দৃঢ়তা করে, যেই কামনার শেষে এই দোয়ার শেষে আমরা নামাজ শেষ আসলাম, নামাজ শেষ করে।